বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali. Welcome একটা নতুন ভিডিও নিয়ে। আজকে সকাল দিয়ে ভিডিও করা হয়নি, তাই রাতের বেলা ভাবলাম রুটি রুটি করছি, সে একটু ভিডিও বানাই, তাই জন্য চলে এলাম ভিডিও বানাতে। এখন রুটি করব, একটু কিছু করব, দুধ এনেছি, দুধটা গরম করব। তা চলো বন্ধুরা, গোটা ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, আশা করছি ভালো লাগবে। আজকে রাত্রির পোহালেই কালকে মহালয়, মহালয় দেখতে তো অবশ্যই হবে, কিন্তু উঠতে পারি না ঘুম ফেলে। তা চলো বন্ধুরা, কী কী করি ভিডিওটা পুরো স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। রুটি আটা নিয়ে নেবো, রুটি করে নেবো। আর রুটিটা করে নেবো, সব রেডি করে নিয়েছি আমি। রুটি ভালো করে মাখলে, গোল গোল করে বেললে সব রুটি ফুলে ফুলে ওঠে। আর রাতে তো রুটিই হয়। আর সারাদিন যা গেল। আর ছেলে একটা অর্ডার এসছে, অর্ডার দিয়েছিল স্যারেদের সেন্ট, এই ওর আবার আছে শিক্ষক দিবস, সেই জন্য সেন্টটা এসছে। সেন্টটাও তোমাদের দেখাবো। তিনটে সেন্ট, চারটে সেন্ট অর্ডার দিয়েছিল। খুব ভালো হয়েছে সেন্টগুলো, ওপর থেকে এত সুন্দর গন্ধ বেরোচ্ছে না, গন্ধেই মোমো করছে। আরও কালকে আসবে তিনটে জিনিস। মেয়ের জন্য রুটি করে রাখি, ও উঠে সকালে খাবে। ও আগে আগে আজকে ঘুমিয়ে পড়েছে, কালকে মহালয় দেখবে, দেখে আমাকে বলছে তোমাকে জ্বালাবো, ডেকে তুলবো মহালয় দেখার জন্য। আজ আমার ঘুম ভাঙলে উঠবো, নাহলে উঠতে পারবো না। মহালয় তো বছরে একবার আসে, দেখতে ইচ্ছে করে, কিন্তু কি করব, সারাদিন পর কাজ করে ঘুমোলে না আর উঠতে একদম ইচ্ছে করে না। বন্ধুরা, তোমাদের এরকম কার কার হয়? রান্নাঘরে এই লাইটটার জন্য না পুরো অন্ধকার লাগে, লাইটটা পাল্টাতে হবে। চলো ঝটপট করে আমি রুটিটা করে নিই। রুটি আটাটা ভালো করে, যত ভালো করে মাখবে তত রুটি নরম হবে আর ফুলে ফুলে উঠবে। আর এত ভালো রুটি হবে না, তখন খেয়ে তোমরাই বলবে বাহ খুব সুন্দর রুটি হয়েছে। আর কদিন ধরে একটু মিষ্টি খাওয়ার ইচ্ছে হচ্ছে, তাই মিষ্টি বানাবো। ময়দা আছে, ময়দা দিয়েই বানাবো ভাজা মিষ্টি। তোমরা দেখো না গোটা ভিডিওটা, ভালো লাগবে। আর বাইরে কি বাজি ফাটছে, কালকে মহালয় না, আজকেই বাজি ফাটছে। মহালয় তো শুনতেই হবে।
আজকে রাত্রি ভোর হবে তবে মহালয়। না না আটাটা মেখে নিই আমি। আমার আটা মাখা হয়ে গেছে, আর এখানে আমি ডালটাও চাপিয়ে দিয়েছি। এবার আমি দেখি একটু কুমড়ো আর আলু দিয়ে একটু তরকারি মতো করব। ওটা দিয়ে কিন্তু মিষ্টি মিষ্টি তরকারিটা হয়, রুটি খেতে খুব ভালো লাগে, সেই তরকারিই বানাবো। আর এটা একটু ঢাকা দিয়ে রাখবো। আটা মেখে যদি একটু ঢাকা দিয়ে রাখো খুব নরম রুটি হবে। আর আটা মাখা থাকলে চিন্তা নেই একদম। আর বাইরেটা দেখো ঘুটঘুটি অন্ধকার। তা চলো কুমড়ো নিয়ে আসি। আর দেখো ডাল। বন্ধুরা ঝিঙে নিয়ে এসেছি, এক ফালি কুমড়ো আর দুটো পটল আর কটা আলু। এগুলো আমি কেটে ফেলবো। কেটে নিয়ে তবে একটু অল্প করে তরকারিটা করব। নিরামিষ তরকারি বেশ সুন্দর খেতে হয়। আর ঝিঙেগুলো খুব ভালো দিয়েছে, মাচার ঝিঙে একদম। আজকে সবজি বাজারও করেছি অনেকগুলো, ঝিঙে এনেছি, ওল এনেছি, তারপরে তোমার একটা গোটা কুমড়ো এনেছি, তারপরে বাতাবি লেবু, কদবেল। কদবেল মাখা খেতে না বন্ধুরা যা ভালো লাগে, দারুণ লাগে কদবেল মাখা। আর ঝিঙের এই চোকলাগুলো রেখে দেবো, চোকলাগুলো বেশ খেতে খুব ভালো লাগে। কালকে ভাত খেয়েছি, খেতে দারুণ লেগেছে চোকলা দিয়ে। এটা যেহেতু আমি চচ্চড়ির মতো করবো সেজন্য ঝিঙেগুলো একটু ছোটো ছোটো করে কাটবো। আর ডাল চাপিয়ে দিয়েছি, ডাল তো কুকারে সিটি দিচ্ছে। আর সবজিগুলো কেটে নিই। সবজিগুলো কাটতে কাটতে তোমার সাথে গল্প করতে করতে সবজিগুলো কেটে ফেলি। আর ওটা সিটি মারছে। তরকারি কাটা আমার হয়ে গেছে। দেখো আলু, ঝিঙে, একটু পটল, একটু কুমড়ো দিয়ে তরকারি বানাবো। কাঁচা লঙ্কা ফালি দিয়ে তরকারি হবে। এই তরকারি কিন্তু খেতে খুব ভালো হয়। সেই তরকারিটা ভালো করে আমি ধুয়ে ফেলি। দেখো উনানটা আমি ধরিয়ে নিয়েছি। আর এবার কুচিনা চালাবো, সেই জন্য আমি জানলাটাকেও বন্ধ করে নেবো। জানলাটা বন্ধ করে নিয়ে তারপরে কুচিনা চালাবো। জানলা আমার বন্ধ করা হয়ে গেছে। আর এখান দিয়ে একটা হাতা নেবো আর কুচিনাটাও চালিয়ে দেবো। আর লাইটটাও একটু দিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দেবো তেল। কড়াই চাপিয়ে দিয়েছি, তোমাদের দেখালামই। এবার একটু তেল দিয়ে দেবো কড়াইতে। তেলটা গরম হয়ে গেলে, আজকে তেল টেল সব আনলাম, একবারে মাছ খাবারই মাল তুলে নিই। তেল, ডাল, মুসুরি ডাল, মুগ ডাল, মটর ডাল সব পুজোর একবারে এ ঢোকালাম। আর এমনিও আমাদের মাছ খাবারই সব মাল আসে, সে সব একবারে ঢুকিয়ে নিলাম।
তেলটা আমি ঢেলে নিলাম এই বোতলটায়, তাহলে নিতে সুবিধা হবে। কড়াইটা আমার গরম হয়ে গেছে, এবার আমি কড়াইয়ের মধ্যে নিয়ে নেবো তেল। এই তরকারিতে বেশি তেল লাগে না, যেহেতু এটা চচ্চড়ি টাইপের হবে, কেন বেশি তেল লাগে না, অল্প তেল দিয়েই তরকারিটা হয়। এর মধ্যে আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেবো, আর চেরা কাঁচা লঙ্কা তো আছেই। আর তোমাদের দেখাবো আচারের লঙ্কা এনেছি। আর আমাকে অনেক দিন আগে আমার এক সাবস্ক্রাইবার বন্ধু বলেছিল বানাতে, কিন্তু তখন আমি লঙ্কাটা পাইনি। আর এখন এই শীতকাল পড়বে পড়বে এই সময় লঙ্কাগুলো উঠেছে। আমি নিয়ে এলাম লঙ্কাটা, তোমাদের আচার করে দেখাবো। একটু সময় হোক ফাঁকা, কারণ পুজো বুঝতেই পারছো, কারণ প্রচুর কাজের চাপ, এটা সেটা আনতে যেতে হচ্ছে, তারপরে দোকান সাজাই তুললাম, নানা রকমের কাজ রয়েছে, ভালোও লাগছে না এই গরমে। তো চলো কালো জিরে নিয়ে নিলাম আমি, আজকে কালো জিরেও নিয়ে এলাম বেশি করে, কালো জিরেটা লাগেই অনেক কিছুতে। দেখো কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম আমি। এবার এই তরকারিটা আমি দিয়ে দেবো, ভালো করে ধুয়ে রেখেছিলাম। আর এর মধ্যে কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো। দিয়ে বেশ নেড়ে চেড়ে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে। আর ডালটাও মনে হয় হয়ে গেছে, ডালটা নামিয়ে নিতে হবে। আর এটা একটা হাতা দিয়ে আস্তে আস্তে করে নেড়ে নেবো, এটা একটু মজবে। এই তরকারিটা দেখবে রুটি রুটি খেতে খুব ভালো। তরকারিটা তোমরা বানিয়ে খাবে, খেতে অসাধারণ হয়। সেদিনে বানিয়েছি, দুর্দান্ত টেস্টি হয়েছিল এই তরকারিটা। দেখো একটু সাঁতলে নেবো, এটা যতক্ষণ মজতে থাকুক। আমি এর জন্য তো বেশি মশলা লাগবে না, নুন হলুদ লঙ্কার গুঁড়ো একটু চিনি এই দিয়ে তরকারিটা করব, কিন্তু একটু মজতে সময় দিতে হবে। আলু কুমড়ো এগুলো একটু মানে ঢাকা দিয়ে দিলে ভালো হতো। আর এই ডালটাও খুলে দেখবো হলো নাকি। আর এটা তো মাখাই আছে, রুটিগুলো শুধু বেলবো আর ছেঁকবো। দিলাম, দেখাতে পারিনি তোমাদের, কারণ আমার ফোনটা চলতে চলতে গরম হয়ে গেছিলো, সে না অফ হয়ে গেছিলো। আবার এতক্ষণ পর খুললাম, তখন দেখাচ্ছি। তো ওখানে মশলা দেওয়া আমার হয়ে গেছে, আর ঝিঙে আলু সব ভালো করে মজেও গেছে। আর সেদিনের মধ্যে একটু সামান্য একটু ডালও দিয়ে দিয়েছি, মটর ডাল। দেখো এর মধ্যে সেদিনের মধ্যে দুটো ডালও দিয়ে দিয়েছি, খেতে ভালো হয় তরকারিটা। আর তরকারি বসিয়ে রেখে এসেছি, তরকারি ঢাকাও দিয়ে দিয়েছি। তোমাদের একটা জিনিস দেখাই, বলেছিলাম না ফ্লিপকার্ট থেকে, আমরা ফ্লিপকার্টেই বেশিরভাগ শপিং করি, আর ফ্লিপকার্টের জিনিসের ওপর বিশ্বাসও থাকে যে ওরা ভালোই দেয়। আর চলো তোমাদের দেখাই, আমার ছেলে স্যারের জন্য সেন্ট অর্ডার করেছে, শিক্ষক দিবস আছে সামনেই, তাই সেন্ট দেবে, ওই জন্য তোমাদের চলো দেখাই। ফ্লিপকার্ট থেকে যে অর্ডার দিয়েছে বললাম না, চারটে চার রকম অসাধারণ গন্ধ। দেখো প্যাকেটটা খুলছি, প্যাকেট দিয়েই মোমো করছে গন্ধে, এত সুন্দর গন্ধ। এটা খুলতেও হচ্ছে না, এটা যেহেতু গিফট দেবো না তাই খুলে তোমাদের দেখাচ্ছি না, উপর থেকেই দেখাচ্ছি। দেখো দারুণ সুন্দর সেন্ট, তোমরাও পারলে অর্ডার দিতে পারো এরকম সেন্ট, খুব সুন্দর গন্ধ। আমি তো ভাবছি পরে আমি এরকম সেন্ট অর্ডার দেবো। একটা খুলে তোমাদের দেখাই, এটা তো গিফটে প্যাকড হবে, তোমাদের দেখাই কীরকম সেন্ট। দেখো দারুণ কিন্তু, আর গন্ধ অসাধারণ, ওপর থেকেই গন্ধ বেরোচ্ছে, এত সুন্দর। তোমরা চাইলে কিন্তু এই ফ্লিপকার্ট থেকে অর্ডার দিতে পারো। তাই যাই, দেখানো হয়ে গেল। এটা প্রমোশন ভিডিও না, নিজেরা কিনেছি, কিনে তোমাদের দেখালাম যে একে একে পুজোর শপিংও হচ্ছে। কালকে আবার অনেক কিছু আসবে, তোমাদের দেখাবো, দেখতে কিন্তু ভুলো না। সেন্ট দেখালাম, দিয়ে আবার চলে এলাম। আর তরকারিটা হয়ে গেছে, ততক্ষণে তরকারিটা নামিয়ে নেবো। তরকারিটা এরকমই ঝোল ঝোল মাখা মাখা তরকারি থাকবে, এই দিয়ে রুটি টুটি খেতে দারুণ লাগে। এরপর আমি চাপিয়ে দেবো ডাল সোমবার দিয়ে দেবো। ছোলার ডাল করেছি, কড়াইটা ভালো করে ধুয়ে নিতে হবে, কড়াইটা না ধুলে কড়াইটার ভেতরটা পুড়ে যাবে, সেজন্য কড়াইটা ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে আমি আবারও চাপিয়ে দিলাম কড়াইটা। এবার গরম হলে একটু তেল নিয়ে নেবো আর ফোড়ন দিয়ে দেবো। ছোলার ডালও চাপিয়ে দিলাম, জিরে গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে ছোলার ডালটা আগেই সিদ্ধ করা ছিল, এবারে ফোড়ন দিয়ে চাপিয়ে দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম। এবার যাবো রুটিগুলো করে নেবো। চলো রুটিগুলো করে নিই। এরপর আমি রুটিটা করে নিই। রুটির বেলুন চাকিটা কোথায় খুঁজতে হবে, আমি এর মধ্যেই বেলি, বেলুন চাকি লাগে না। একটু মেখে নেবো, এমনিই নরম হয়ে গেছে, তা একটু মেখে নিই ভালো করে। মেখে এরকম লেচি বানিয়ে বানিয়ে নেবো, দিয়ে তারপরে করব। আর খুব নরম হয়েছে একদম রুটিটা, বেললে বেলে ছেঁকলে আর বোঝা যাবে আরও নরম হবে। এরকম করে তোমরা রুটি করবে, দেখবে রুটি একবারে ফুলকো ফুলকো রুটি হবে, আর দেখবে কীরকম নরম হয়।
এটা কিছুটা এ করে নিয়ে মিষ্টিটা আয়োজন করে মিষ্টিটা এ করে নেবো। আর নতুন ধরনের আজ মিষ্টি করবো ময়দা দিয়েই। একদিন করেছিলাম, সেদিন ভিডিওটা করা হয়নি, তাই ভাবলাম খেতে ইচ্ছে করছে মিষ্টি, তাই ময়দা দিয়ে দেখবে ভাজা মিষ্টি বানাবো, খেতে অসাধারণ হবে। এটা একটু গোল্লা পাকিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। আমার এরকম গোল্লা গোল্লা পাকিয়ে রেখেছি। এবার ঝটপট করে আমি বেলে নেব, বেলে তারপরে মিষ্টিটা আয়োজন করব। তা চলো বেলে নিই, ঝট নিই, বেলে নিয়ে গোল একবারে সুন্দর গোল হবে। এরকম করে তোমরা লেচি পাকিয়ে রাখবে, তাহলে দেখবে যখন রুটি করবে রুটিটা গোল একদম হবে, পৃথিবী যেরকম গোল সেরকম গোল হবে। আর বাজি সমানে বাজি ফেটেই যাচ্ছে, এরা মনে হয় ঘুম টুম নেই এদের, সমানে বাজি ফাটিয়েই যাচ্ছে। দেখো বন্ধুরা একদম গোল। যাদের যাদের রুটি গোল হয় না এইভাবে করবে, দেখবে একদম গোল হবে। ছেঁকে রাখা হয়ে গেছে, আর কিছুটা রুটি ছেঁকছি, তাহলেই হয়ে যাবে, রুটিগুলো পাট মিটে যাবে। আর রুটিগুলো সব ফুলে ফুলে উঠছে, এমনভাবে তোমরা রুটি করবে, দেখবে ফুলে ফুলে উঠবে। আর ছেঁকতে হয় পরিমাণে অল্প, তাহলে সব রুটিগুলো ফুলে ফুলে ওঠে। আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি জলটা কী জন্য নিয়েছি তোমাদের পরে বলছি। আর এই রুটিটা দিয়ে আসি, রুটির তরকারি ডাল যা যা করেছি দিয়ে আসি। এটা প্রথমে আমি চিনি নিয়ে নিয়েছি, এর মধ্যে ময়দা দিয়ে নেবো। ময়দা দিয়ে এটা ভালো করে গুলে এই থালার মধ্যে ভাপা চাপাবো। তারপরে দেখো রসালো মিষ্টি হবে, বেশি নেব না, এতেই অনেকটা মিষ্টি হবে। তা চলো এটা ভালো করে আমি গুলে নিই। এর মধ্যে একটু বেকিং পাউডার দেবো। বেকিং পাউডার নিয়ে এসেছি, তাহলে একটু ফুলে উঠবে ভালো মতো, মানে বেকিং পাউডার কিছুটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে একটু গুলে নেব, যেন ময়দাটা ডিমা ডিমা না থাকে, ভালো করে নিয়ে এ করতে হবে। দেখ হ্যাঁ এই তো দেখ না, সে একদিন করেছিলাম না, সেই ভাপা চাপিয়ে তারপরে কেটে নিয়ে ভেজে রসের মধ্যে দিয়েছিলাম, খেতে খুব সুন্দর হয়েছিল, সেই মিষ্টি করছি।
ও মামা, কি মিষ্টি করছো? হ্যাঁ। ও,
এটা যেন একটুও ডিম ডিম থাকে না।
হলে আমাকে দেবা।
হ্যাঁ হ্যাঁ, মহালয়া না কালকে, তাই জন্য আজকে মিষ্টি বানাচ্ছি। দেখো থালার মধ্যে আমি সাদা তেল একটু মাখিয়ে নিলাম, তোমরা চাইলে ঘিও মাখাতে পারো। দিয়ে এইটা এরকম করে ঢেলে দেবো আমি। এটা একটু ডিম ডিম যেন না থাকে, পুরোটা যাতে প্লেন হয়ে যায় সেরকমভাবে এটা বানাতে হবে। দেখো পুরোটা আমি ঢেলে দিলাম। ঢেলে এটা আমি এই যে জলটা বললাম না, জলটা কি জন্য, জলটা এবার গরম চাপিয়ে দিয়েছি, এটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটা কিছু দিয়ে ঢাকা দিতে তো হবে। চাপা চাপিয়ে দিয়েছি আমি, আর একটু ঢাকা দিয়ে দেবো, তাহলেই ওটা হয়ে যাবে। তারপরে ভেজে রসে ডুবিয়ে দেবো। ততক্ষণ আমি রসটা বসিয়ে দেবো এই উনানে। দেখো বন্ধুরা, রস চাপানোর জন্য আমি জল নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো আমি চিনি। দেখো এর মধ্যে কী হারে ধোঁয়া উঠছে। আর এদিকে রসের জন্য আমি চিনি দিয়ে জল দিয়ে বসিয়ে দিয়েছি, তাই এই দুটো হতে থাক। আমার মিষ্টিটা হয়ে গেছে। এবার কড়াই আমি চাপিয়েও দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি তেল নিয়ে নেব। আর এখানে দেখো রসটাও ফুটছে, আর কিছুক্ষণ পরই মহালয়া আরম্ভ হয়ে যাবে। আর ধরতে গেলে আজ গোটা রাতটাই জেগে রয়েছি। নিশ্চয় বানিয়ে তোমাদের তারপরে শোনাবো যে মহালয়া আমরা সকাল সকাল উঠে গেছি মহালয়া শোনার জন্য। দেখো মিষ্টিগুলো এক একে তুলে নিতে হবে আর কড়াইতে ভেজে নিতে হবে। নিয়ে নেবো আমি তেল, যেহেতু কড়াইটা খুব গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে অল্প করে তেল নিয়ে নিলাম। এবার তেলটা একটু গরম হতে হবে, ততক্ষণ আমি মিষ্টিগুলোকে তুলে নেব ভাজার জন্য। রেডি হয়ে গেছে যেহেতু, একটা উঠেও গেছে, আরটা এইভাবে তুলে নেব। দারুণ খেতে হয় এই মিষ্টি, তোমরা একবার বাড়িতে বানিয়ে খাবে। মহালয়ের জন্য মিষ্টিটা আমি বানিয়েছি, তোমরাও বানিয়ে খেও বাড়িতে, খেতে দুর্দান্ত টেস্টি হয়। এই দেখো দারুণ খেতে হয়। আর চারিদিকে আমাদের মাইক লাগিয়েছে এইখানে মহালয়া শোনার জন্য, এটা খুব কিন্তু ভালো করেছে। দেখো সব মিষ্টিগুলো কি সুন্দর উঠে যাচ্ছে, আর রসে যখন ডুবাবো আরো সুন্দর হবে। কে আসতে বললো? মিষ্টি হবে মিষ্টি। দেখো বন্ধুরা এরম উঠেছে। এবার কড়াইতে ভেজে নেবো। কড়াইয়ের তেল কিন্তু গরম হয়ে গেছে, কড়াইয়ের তেল আমি একে একে দিয়ে দেবো। এটা ময়দা ভাজা মিষ্টি, কদিন ধরেই খেতে খুব মিষ্টি ইচ্ছে করছিল।
ও মহালয় খুব মজা হচ্ছে।
বাইরে টেপ চলছে, মানে বাইরে।
বাইরে মাইক দিয়েছে, সব জায়গায় মাইক দিয়েছে, বাজি ফাটছে,
হ্যাঁ, ওইদিকে কটা বাচ্চা ছেলে বাজি ফাটাচ্ছে,
বড়রা ফাটাচ্ছে না বুঝি।
জানি না। এইদিকে টেপ মানে মাইক লাগিয়েছে, ওখানে মহালয়া হচ্ছে।
মিষ্টিগুলো ভেজে নিই, তোমাদের দেখাই। আর মিষ্টিগুলো দিয়ে দিয়েছি, এবার ভেজে নেবো লাল লাল করে, ভেজে রসে দিয়ে দিতে হবে, তাহলে দারুণ সুস্বাদু একটা মিষ্টি তৈরি হয়ে যাবে। এটা পিছন দিয়ে দিয়ে আমি ভাজছি, দেখো একে একে উল্টিয়ে দেবো আর মিষ্টিগুলো ভেজে নেবো। এরকম করে উল্টিয়ে দিতে হবে আর লাল লাল করে ভেজে নিতে হবে। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো, দারুণ এই মিষ্টিটার স্বাদ, মালপোয়ার থেকেও খুব ভালো লাগে এই মিষ্টিটা খেতে। তা চলো আমি লাল লাল করে একে একে ভেজে নিই। মিষ্টিগুলো আমি লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার নেব। কিছুটা রসের মধ্যে আমার দেওয়া হয়ে গেছে, আর বাদ বাকিগুলো দিয়ে দেবো। দেখো এরকম লাল লাল করে ভাজতে হবে। দেখো সব ভাজা আমার হয়ে গেছে, এবার রসের মধ্যে ভালো করে আমার ডুবাতে হবে। দেখো ভাজা মিষ্টি তোমরা বানিয়ে খেও, মালপোয়ার মতনই খেতে হবে অনেকটা। কিছুক্ষণ একটু ভিজবে, তারপরেই খাওয়া যাবে। মিষ্টিটা নিয়েছি, কতটা রসে ভরা মিষ্টি, একদম পান্তুয়ার মতনই, পান্তুয়ার থেকেও খাটনি কম। দেখো আমি খেয়ে তোমাদের দেখাবো যে কেমন রসের মধ্যে ভর্তি। দেখো মিষ্টিটা অনায়াসেই ভাঙা যাচ্ছে, রসে একবারে ভর্তি। দেখাচ্ছি মিষ্টিটা। বন্ধুরা মিষ্টিটা খেলাম, অসাধারণ হয়েছে। তা বন্ধুরা আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসবো। ততক্ষণ যেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর মহালয়া দেখবেন প্রথমে রেডিওতে, পরে টিভিতে। আমি রেডিওতে শুনবো, তোমাদেরকেও শোনাতে তো পারবো না, কারণ নাহলে কপিরাইট পড়ে যাবে। তা বন্ধুরা রাখছি, বাই।